আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালীতে,
নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলায় রামগঞ্জ ইউনিয়নের দিলিলপুর গ্রামের দিলিলপুর মিয়া বাড়িতে। 300 বছরের পুরাতন এই মিয়া বাড়িটি নোয়াখালী জেলার প্রাচীন ও ঐতিহাসিক নিদর্শন বললেও কোনো অংশে কম হবে না।
বিশাল আয়তনের একটি বাড়ি। তো এই বাড়িটি আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং একজন বুজুর্গর কবর রয়েছে এখানে, এই সম্পর্ক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন, আমার পিছনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি আমরা জানতে পেরেছি ভবনটি থেকে মিয়াদের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হতো। এটি স্থাপিত হয়েছে 1940 ইংরেজিতে। এই ভবনটির পাশেই রয়েছে ধর্মীয় পাঠাগার, অনেকে আমরা এখন প্রচলিত ভাষায় এটাকে মক্তব বলে থাকি। এবং তার পাশে রয়েছে এখানে যারা আসতো তাদেরকে খাওয়া দাওয়ার জন্য অত্র অঞ্চলের মানুষ যেটাকে বলে সিন্নিখানা, ঠিক সেই ভবনটি। এর পাশেই রয়েছে মূল ভবনটি, অর্থাৎ পীর সাহেবের যেই বাসভবন বা ইবাদতখানা এখন আমরা জানতে পেরেছি সেই ভবনটি এখানে। এবং এই ভবনগুলোর সাথে আপনার মূলত বাসভবনগুলো পরবর্তীতে নির্মাণ করা হয়। পীর সাহেবের কবরটা রয়েছে এই যে ছোট করে আপনারা একটা টিন শেড একটা ঘর দেখতে পাচ্ছেন, মূলত এটি ঘর না, ছাউনি দেওয়া হয়েছে। এটার ভিতরে মূলত ওনার কবরটা। এবং এই এরিয়াটা জুড়ে হচ্ছে যে পীর সাহেবের পারিবারিক কবর বা ওনাদের বর্তমানে যে বংশধররা রয়েছে ওনাদের পারিবারিক কবর।
শের আলম বোগদাদি তিনি বাংলায় আসেন ইসলাম প্রচার ও প্রসারের জন্য। তথ্যসূত্রে জানা যায় তিনি 1743 ইংরেজিতে সর্বপ্রথম আসেন ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ১ নং সিন্দুরপুর ইউনিয়নে। সেখানে কিছুদিন থাকার পরে ওনাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয় আজকের এই নোয়াখালী দিলিলপুর গ্রামে। আমরা আরও জানতে পারি শের আলম বোগদাদির পরবর্তী বংশধরেরা বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেন এবং পরবর্তীতে স্থানীয় সরকারের চেয়ারম্যানেরও দায়িত্ব পালন করেন বংশধরেরা।
ওনার যেই ইবাদতখানা এটা আমরা জানতে পেরেছি, এটি হচ্ছে যে মূলত এই যে ওনার ইবাদতখানা। তো আমরা এখানে প্রবেশ করব, এখান থেকে কিছু তথ্য জানার জন্য মূলত আমরা ভিতরে প্রবেশ করব যে ইবাদতখানার আগে যে বই পুস্তক বা কোরআন হাদিসগুলো রাখা হতো এরকম তাক করা হয়েছে। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা ইবাদতখানা ছিল। একই সাথে দেখেন এই যে এখানেও কিন্তু একই সিস্টেমে একটি বক্স রয়েছে। যেহেতু এটা ইবাদতখানা আমরা জানতে পেরেছি এখানে জুতা নিয়ে কেউ প্রবেশ করে না, কেউ বলতে দর্শনার্থীদের জন্য এটা উন্মুক্ত নয়। আমরা এসেছি আমাদেরকে বিশেষ রিকোয়েস্টে ওনাদের সাথে কথা বলে, ওনাদের যেই বংশধর রয়েছে ওনার সাথে কথা বলে আমরা ভিতরে প্রবেশ করব এবং আরও কিছু জানার চেষ্টা করব। ওনার কবরের পাশেই একদম শত বছর বয়সী একটি বকুল গাছ রয়েছে। অনেকে অনেক ভুল করে থাকেন যে এই গাছটি সম্পর্কে অনেকে বলেন পরগাছা বা বট গাছ। তো মূলত এটি বটবৃক্ষ নয়, এটি হচ্ছে যে বকুল ফুল যেটাকে বলা হয় সেই বকুল গাছ। অনেক বড়, শত বৎসর বয়সী, আমরা স্থানীয়দের কাছ থেকে এমনটা জানতে পেরেছি। আমরা এই পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছি। তো এই মসজিদটা দেখলে আসলে আমরা জানতে পারবো যে পীর সাহেব যে এখানে এই অঞ্চলে এসেছিলেন ধর্ম প্রচার এবং প্রসারের জন্য, সেটি আমরা বুঝতে পারবো। কেন কথাটা বললাম, চলুন এই দিকটা দেখে আসি, তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের একদম প্রধান ফটকে লেখা আছে দিলিলপুর মিয়াবাড়ি জামে মসজিদ ও ঈদগাহ ময়দান। এটি স্থাপিত হয়েছে 1745 ইংরেজিতে। মসজিদটি যদি 1745 ইংরেজিতে স্থাপিত হয়, তার মানে এই যে পীর সাহেবও এসেছেন তার কিছু পূর্বে। তিনি এখানে যেহেতু ইসলাম প্রচার এবং প্রসারের জন্য এসেছিলেন, তখন এসে এখানে সর্বপ্রথম যেটা করেন ইসলাম প্রচারের জন্য এই মসজিদটি নির্মাণ করেন। যদিও এই মসজিদের অবকাঠামো আধুনিক দেখা যাচ্ছে, পুরাতন যেই মসজিদটি ছিল, যেই অবকাঠামোটি ছিল সেটি আমরা দেখতে পাচ্ছি না বা আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। তো এতে বোঝা যাচ্ছে উনি আসলে অত্র অঞ্চলে ইসলাম প্রচার এবং প্রসারের জন্য এসেছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে মসজিদ, ওইদিকে ইসলামিক পাঠাগার, ধর্মীয় পাঠাগার। তো যাই হোক, আমরা আরও কিছু তথ্য জানার চেষ্টা করব, ভিতরে যাওয়ার চেষ্টা করব, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করব এবং যে বোগদাদি পীর সাহেবের যে ওয়ারিশরা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তোমার কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5 পড়ি।
ক্লাস 5-এ পড়ো। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই দিকে।
এখানকার স্থানীয় না?
যে
আচ্ছা আচ্ছা, কার সাথে এসেছো এখানে?
আম্মুর সাথে
তো তোমরা কি সবসময় এখানে আসো না মাঝে মধ্যে?
আসে,
মানুষ এখানে কেমন আসে, কেমন জড়ো হয় দেখতে আসে?
মানে বিকালে আসে যে।
অনেক মানুষ আসে না? আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এসেছেন। তবে আজকে যে এসেছেন বিষয়টা এমন না, প্রতিনিয়তই নোয়াখালীর এই বাড়িটি দেখার জন্য দর্শনার্থীরা এসে থাকেন। এখানে অনেক পুরাতন একটি মিয়া বাড়ি, তো সে অর্থে এটা নোয়াখালীর একদম বলা যায় যে ঐতিহ্যবাহী একটি বাড়ি।
সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।